আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন open the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। গত রাতে লাস্ট লাইভে আমি আপনাদের বলেছিলাম যে কোনো সময় ইরানে আক্রমণ করতে যাচ্ছে ইসরায়েল, এবং ঘুম থেকে উঠে সেই খবরটি আপনারা পেলেন। অবশেষে ইরানে ভয়াবহ আক্রমণ চালিয়েছে দখলদার ইসরায়েল এবং এই আক্রমণে ইরানকে লন্ডভন্ড করে ফেলেছে। ইরানের দীর্ঘদিনের স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছে। কেবল স্বপ্ন নয়, যারা স্বপ্ন দেখেছেন এবং যারা স্বপ্নের কারিগর, যারা স্বপ্নকে তৈরি করছিলেন, তাদেরকেও শেষ করে দিয়েছে দখলদার দেশটি। ইরানের সবচেয়ে শক্তিশালী যে বাহিনী আইআরজিসি বা বিপ্লবী গার্ড বাহিনী, সে বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান হোসেন সালামিকেও হত্যা করা হয়েছে। শুধু সেখানেই থেমে নেই মোসাদ, দেশটির ভেতরে গুপ্ত হত্যা চালিয়েছে এবং ইরানের পারমাণবিক প্রকল্পের যারা প্রধান শীর্ষ বিজ্ঞানী খুঁজে খুঁজে তাদেরকেও শেষ করে দিয়েছে দখলদার দেশটি। এখন পর্যন্ত মূল সংখ্যাটা জানা যাচ্ছে না, কারণ একদিকে তারা আকাশে আক্রমণ চালাচ্ছে বিমান যোগে, অন্যদিকে ভেতরে তাদের এজেন্টরা, মোসাদের এজেন্টরা খুঁজে খুঁজে গুরুত্বপূর্ণ হাই অফিসিয়ালদের, ইরানের হাই অফিসিয়ালদের হত্যায় মেতে উঠছে। এভাবেই তথ্যগুলো পাওয়া যাচ্ছে। ইরান তার সঠিক তথ্যগুলো এখনো দিচ্ছে না, বাট কিছু কিছু তথ্য বিভিন্ন গণমাধ্যমের হাত ধরে আসছে, কিছু কিছু তথ্য ইসরায়েল স্বীকার করছে। ইরান এবং ইসরায়েলের একটা পার্থক্য আগে আপনি আপনাদের দিয়ে বলে শুরু করি ভিডিওটি, সেটি হলো ইসরায়েল যা বলে তা করে এবং ইসরায়েল অগ্রিম বলে না, কাজ করার পরে বলে। আবারও শুনবেন, ইসরায়েল যা করে তা আগে বলে না, বাট করে বলে এবং তা করেই ছাড়ে। আর ইরান যা বলে তা খুবই কম করে। এই কথাটি বলার জন্য ইরানের যারা একেবারে অন্ধ সাপোর্টার তারা হয়তো কষ্ট পাবে। আমি ইরানের সাপোর্টার কিন্তু অন্ধ নই। আমি কাল রাতে লাস্ট লাইভে যে তথ্যগুলো দিয়েছি, আজকে লাইভটা যারা দেখবেন তারা মিলিয়ে দেখবেন যে আমি যা বলেছি তা ঘটছে বা তার মিল পাবেন কিনা। প্রথম কথা হলো, ইসরায়েল ইরানে আক্রমণ করবে এটা যদি বাংলাদেশের কোনো এক অজপাড়াগা থেকে আমার মতো একজন ক্ষুদ্র সাংবাদিক বুঝতে পারে, ইরান তো নিঃসন্দেহে বুঝতে পেরেছে, তাই তো? তো ইরান জানে না যে দখলদাররা কোথায় কোথায় আক্রমণ করবে, তো সেটা যদি তারা জানে তারা সেই ব্যবস্থা নেয়নি কেন? বিপ্লবী গার্ড বাহিনীর প্রধানকে যদি তারা হত্যা করতে পারে, অ্যাটাক করে তাদের সদর দপ্তরকে যদি গুঁড়িয়ে দিতে পারে, তাহলে ইরানের আর কি আছে নিরাপদ বলেন? তার মানে ইসরায়েল যদি চায় ইরানের যে কোনো জায়গায় আয়াতুল্লাহ খামেনি সহ তাদের এমন কোনো ব্যক্তি নেই যে তারা তাকে শেষ করতে পারে না, পারে। এক নম্বর, ইরানে যারা আক্রমণ করে, আমরা দেখেছি বিগত বেশ 2 বছর ধরে এই গাজা ইসরায়েল লড়াইয়ের পর ইরানের যেসব ব্যক্তিরা হামাস, Hizbullah, হুতি, রেজিস্ট্যান্স এদেরকে দিয়ে দখলদার দেশে আক্রমণ করেছে, বেনগরিয়ান হোক, ডিমোনা হোক, যেখানেই, তাদেরকে তারা খুঁজে খুঁজে মেরেছে, মেরেছে, মেরেছেই। অর্থাৎ একজনকে বাঁচিয়ে রাখেনি তারা। তারা তাদের গোয়েন্দা তথ্যে জানে কারা এই কাজটি করেছে এবং তারা তাকে খুঁজে মেরে ফেলে। কিন্তু প্রশ্ন হলো, ইরান এতদিন ধরে যে হাঙ্কি ফাঙ্কি হুমকি দিল, একজন ইসরায়েলি হাই অফিসিয়ালকে তারা মারতে পেরেছে? একটা নাম বলেন। আমি আমার সাংবাদিকতার এই যে দীর্ঘদিন আপনাদের খবর দিচ্ছি, আমি একজনের নাম জানি না। হ্যাঁ, তারা হাইপারসনিক মেরেছে, হাইপারসনিকের সাথে তারা ব্যালিস্টিক ক্রুজ মেরেছে, ওখানে পড়েছে, সেখানে পড়েছে, কিন্তু ক্ষয়ক্ষতির বড় পরিসংখ্যান আমরা দেখিনি। যদি ইরান বলেছে অনেক কিছু, কিন্তু বাস্তবে আমরা দেখিনি কিছু। আসেন মূল কয়েকটি খবরে আসে। রাত্রির শেষ ভাগের দিকে দখলদার দেশটি প্রথমে ইরানের তেহরানে আক্রমণ করে। তেহরান থেকে জানানো হয়েছে 6 থেকে 9টি ভয়াবহ বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে এবং এই আক্রমণ তাদের টার্গেট ছিল পারমাণবিক প্রজেক্ট, পারমাণবিক প্রকল্প এবং সামরিক প্রকল্প এবং গুরুত্বপূর্ণ হাই অফিসিয়াল, পাশাপাশি পরমাণু বিজ্ঞানী। 4টি ক্ষেত্রকে ইসরায়েল বেছে নিয়েছে এবং এই 4টি ক্ষেত্রেই তারা সফলভাবে আক্রমণ করেছে। বলা হচ্ছে এই আক্রমণে বেশ কজন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন এবং একটি ইউনিভার্সিটি প্রফেসর, যিনি পরমাণু বিষয়ের একজন খুব অভিজ্ঞ ব্যক্তি ছিলেন, তাকেও হত্যা করা হয়েছে। এবং যেটা বলেছিলাম যে বিপ্লবী গার্ড বাহিনী সর্বোচ্চ, ইরানের যে সর্বোচ্চ সংস্থা, সেই বিপ্লবী গার্ড বাহিনী IRGC তার সদর দপ্তরকে উড়িয়ে দিয়েছে। বলা হচ্ছে মধ্য ইরানের নাতানজ পারমাণবিক প্রকল্পেও আক্রমণ হয়েছে।
যেটি আমাদের টার্গেট ছিল যে এই পারমাণবিক প্রকল্পকে প্রথমে আক্রমণ করবে দখলদার, করেছেও তারা। মধ্য ইরানের নাতানজ পারমাণবিক প্রকল্পেও হামলা করেছে এবং এই হামলার ফলে ইমাম খোমেনি বিমানবন্দর পুরোপুরি বন্ধ করে দিয়েছে ইরান এবং আন্তর্জাতিক সকল ফ্লাইট চলাচল ইরানের বন্ধ করে দিয়েছে। বলা হয়েছে তেহরানে যে 9টির মতো বিস্ফোরণ হয়েছে, এই বিস্ফোরণে পুরো তেহরানবাসীর মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে তারা ক্ষয়ক্ষতি দেখতে শুরু করেছে। ইতিমধ্যে নেতানিয়াহু তার দেশের প্রতিরক্ষা মন্ত্রীর মাধ্যমে দেশবাসীকে সর্বোচ্চ সতর্ক করেছেন। এক প্রকার জরুরি অবস্থা জারি করা হয়েছে। স্কুল, কলেজ, অফিস, আদালত, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান সব বন্ধ ঘোষণা করা হয়েছে, কারণ মার্কিন ইন্টেলিজেন্সের মাধ্যমে দখলদার দেশটি যে তথ্য পেয়েছে সেটি হলো ইরান 2 ঘন্টার মধ্যে পাল্টা আক্রমণ করতে পারে এবং এই তথ্য নেতানিয়াহুর কাছে পৌঁছে দেওয়া হয়েছে। নেতানিয়াহু তার নিরাপত্তা বাহিনী, তার গোয়েন্দা বাহিনীর মাধ্যমে এই তথ্য নিশ্চিত হয়ে সর্বোচ্চ নিরাপত্তা তৈরি করেছে তার দেশের ভেতরে। বলা হয়েছে ইরান তার জবাবটি 2 ঘন্টার মধ্যে দিতে পারে, এই একটি ব্যাপার। এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও তিনি বলেছেন এই আক্রমণের সাথে আমেরিকা জড়িত নয়, তবে আমেরিকা জানত, কিন্তু আমেরিকা কোনো প্রকার সহযোগিতা করেনি ইসরায়েলকে। কয়েকটি প্রশ্ন এখন আমাদের মাথায় আসতে পারে যে ইরানে এই আক্রমণটি এত সফলভাবে করলো কি করে? প্রথম কথা হলো ইরানের ভেতরে যথেষ্ট বিশ্বাসঘাতক আছে। আপনারা জানেন যে ইরাক ইরান সাপ আর বেজির মতো একটি সম্পর্ক এবং সাদ্দাম হোসেনকে ক্ষমতা থেকে সরাবার ক্ষেত্রে মার্কিনীদেরকে সহযোগিতা করেছিল আজকের ইরান, এবং সাদ্দাম হোসেনের পতনের পর আজকের ইরাক ইরানের কাছে খুব বন্ধু রাষ্ট্র হলেও খুব সুখকর অভিজ্ঞতা ইরানের নেই। ইরাকে এই মুহূর্তে শিয়া সরকার অধিষ্ঠিত আছে, কিন্তু ইসরায়েল যে আক্রমণ ইরানে করেছে এটি কিন্তু ইরাকের মানে আকাশ ব্যবহার করে করেছে। মধ্যপ্রাচ্যের অন্য কোনো দেশের আকাশে ঢুকতে হয়নি ইসরায়েলের বিমান বাহিনীকে, তারা ঢুকেছে ইরাকের উপর দিয়ে। এখন প্রশ্ন করেন তাহলে ইরাক কি করেছে? ইরাক তার আকাশ ব্যবহার করতে দিল বা ইরাক সে যুদ্ধ বিমানকে টার্গেট করলো না কেন? যে ইরাকে এখনো শিয়া সরকার বসে আছে, ইরানের মদতপুষ্ট।
এবং ইরানের প্রেস টিভি বলছে যে রেভলিউশনারি গার্ডের যে বিপ্লবী গার্ড বাহিনীর উপর মানে সদর দপ্তরে হামলা হয়েছে, এখানে শুধু তাদের প্রধান শুধু নয়, এখানে আরেকজন খুব গুরুত্বপূর্ণ মেজর জেনারেল গোলাম আলী রশিদও নিহত হয়েছে। একটি বিষয় মানে খুবই দুঃখজনক যে ইরান, আমরা দেখতে পাচ্ছি হোসেন সালামি, আপনারা তাকে কম বেশি সবাই চেনেন, এই ব্যক্তি আইআরজিসির প্রধান, তাকে হত্যা করা হয়েছে এবং তিনি ইরানের প্রক্সি বাহিনী বলেন, এই যে গাজার বিরুদ্ধে যে হুতি, Hizbullah, হামাস, তাদেরকে এই যুদ্ধ কৌশলের নেপথ্যের অন্যতম মাস্টার প্ল্যানার ছিলেন। তো এই ব্যক্তিকেও তারা হত্যা করেছে এবং আরো হত্যা করা হয়েছে যার নাম বললাম যে আর্ম ফোর্সের, মানে ইরানের যে আর্ম ফোর্স তার কেন্দ্রীয় সদর দপ্তরের commander major general Gholam Ali Rashid. এবং আরো নিহত হয়েছে পরমাণু বিজ্ঞানী মোহাম্মদ মেহেদি তেহরানি এবং 25 বছর ধরে দেশটির পারমাণবিক বিষয়ক সংস্থার প্রধানের দায়িত্বে থাকা ফারেদুন আব্বাস। বুঝতে পারছেন, যিনি এই ইরানকে পারমাণবিক প্রযুক্তি বা অ্যাটম বোমার মালিক বানাতে চেয়েছিলেন, 25 বছর ধরে যিনি স্বপ্ন দেখেছেন, অবশেষে সেই মহা গুরুত্বপূর্ণ ব্যক্তি ফারেদুন আব্বাসীকেও হত্যা করা হয়েছে। এবং বলা হয়েছে যে ইরানের তেহরানের বিভিন্ন আবাসিক এলাকাতেও আক্রমণ করা হয়েছে। এবং শুধু সেখানে নয়, নাতানজ, খোরামাবাদ, তারপরে খোন্দাফ এবং আরো বেশ কয়েকটি টার্গেটে অ্যাটাক করেছে দখলদার শক্তি। প্রিয় দর্শক, মানে তেহরান থেকে প্রায় 225 কিলোমিটার দক্ষিণে নাতানজ শহরে অবস্থিত দেশটির প্রধান পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রে হামলা চালায় ইসরায়েল। ইরানের যেসব বিজ্ঞানী দেশটির জন্য পারমাণবিক বোমা তৈরির কাজে যুক্ত ছিলেন তাদের লক্ষ্য করে এই হামলা চালানো হয় বলে জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এবং তিনি শুধু এখানেই নয়, তিনি বলেছেন যে আমাদের আক্রমণ শেষ নয়, আমাদের আক্রমণ এখন কন্টিনিউ চলবে, অর্থাৎ আমরা আমাদের টার্গেট তৈরি করব এবং আমরা আমাদের প্রয়োজন মতো আক্রমণ করব। আমরা এখানে থেমে যাব না, বরং আমরা এখান থেকে আরো বেশি আক্রমণ ইরানে করব। মানে এটা নেতানিয়াহুর মতো ব্যক্তি বলছে, তো যেহেতু নেতানিয়াহু বলছে তারা সেই কাজটি করবেন। নেতানিয়াহু যা বলেন সেই কাজটি করেন, ইরানের মতো ফাঁকা বুলি ছোড়ে না। এদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন ইরানে হামলার কঠিন জবাব দেওয়া হবে। তাদের সর্বোচ্চ নেতা আরো বলেন, যারা ইরানে এই আক্রমণ করেছে, মানে যে শত্রু, এবার তাদেরকে আমাদের জবাব দেওয়ার সময় এসেছে। এবং তিনি বলেছেন ইহুদিবাদী দেশটিকে কঠোর শাস্তি পেতে হবে। দেখি তার এই আওয়াজ কতটুকু পৌঁছায়। সেই বিবৃতিতে আরো বলা হয়, ইরানের পবিত্র ভূমিতে ইসরায়েল তার নোংরা ও রক্তাক্ত হাত দিয়ে কঠিন অপরাধ করেছে। ইসরায়েলকে একটি তিক্ত ও বেদনাদায়ক পরিণতির জন্য প্রস্তুত থাকার বিষয়ে সতর্ক করে দেন আয়াতুল্লাহ আলী খামেনি এবং বলেন তাদের অবশ্যই মারাত্মক পরিণতি ভোগ করতে হবে। দর্শক, এখন এই যে আয়াতুল্লাহ আলী খামেনি যে কথাটি বললেন সেটির বাস্তবায়ন দেখার জন্য আমরা অপেক্ষায় আছি। আমার কয়েকটা প্রশ্ন এবার আসেন, আমরা একটু বিস্তারিত আলোচনা করি। ইরান জানতো ওরা আক্রমণ করবে। ইরান তার আকাশ প্রতিরক্ষা সিস্টেম সহ যে সিস্টেমগুলো ব্যবহার করেছিল একটিও সফলভাবে এখন পর্যন্ত যে খবর পেয়েছি, জানি না পরবর্তী কি আপডেট আসবে, একটিও সফলভাবে ইরানকে রক্ষায় কাজ করতে পারেনি। প্রশ্ন উঠতে পারে, চীন এবং রাশিয়া তারা ইরানকে আসলে কি দিয়েছিল? আমরা দেখেছি যে রাশিয়ার S-400 ছিল ভারতের হাতেও, এবং যখন ভারত পাকিস্তানে আক্রমণ করে, অপারেশন সিঁদুর শুরু করে, তারপর পাকিস্তানও পাল্টা রিটালিয়েট করে অপারেশন বুনিয়ানুম মারসুস দিয়ে, এবং তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম S-400 যেটা রাশিয়া থেকে পেয়েছিল সেটাকেও উড়িয়ে দিয়েছিল পাকিস্তান। তো ইরানের কাছে আমি জানি না রাশিয়ান কোন আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে। পাশাপাশি যে রাশিয়া বিশ্ব কি বলবো যে পরাশক্তির অন্যতম একটি দেশ, সেই দেশে তার গুরুত্বপূর্ণ 5টি এয়ারবেজকে উড়িয়ে দিয়েছিল ইউক্রেন। যদি রাশিয়ার আকাশ প্রতিরক্ষা সিস্টেম এতটা কার্যকরী হয়েই থাকে, রাশিয়া তো নিজের এয়ারওয়েজকে রক্ষা করতে পারেনি তার আকাশ প্রতিরক্ষা সিস্টেম দিয়ে, তাহলে রাশিয়া ইরানকে রক্ষা করবে কি করে? নাম্বার ওয়ান, ইরান যে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হোক, এটা কি আসলে রাশিয়া, চীন বা আদার্স ইরানের মিত্ররা চায়? এখানে আমার একটা যথেষ্ট সন্দেহ আছে। পৃথিবীতে মুসলিম দেশগুলো কখনো পারমাণবিক শক্তিধর হোক, এটা ভিন্ন ধর্মের কেউ চায় না, যতই বন্ধু হয়ে থাকুক। মুসলমানদের সাথে তারাই বন্ধুত্ব করে যাদের স্বার্থে প্রয়োজন। রাশিয়া ইরানকে ব্যবহার করছে, কিন্তু ইরান রাশিয়াকে এ পর্যন্ত কতটুকু সহযোগিতা করছে এই প্রশ্ন আসতেই পারে। যদি রাশিয়ার গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ইরানে থাকবেই, যদি রাশিয়ার গুরুত্বপূর্ণ প্রযুক্তি ইরানে থাকবেই, তাহলে দখলদাররা হাজার মাইল দূর থেকে এত নির্বিঘ্নে কি করে ইরানের এই সমস্ত টার্গেটগুলোকে ধ্বংস করে দিয়ে গেল? একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হলো, ইরান তার প্রক্সি বাহিনীগুলোকে ব্যবহার করেছে এতদিন, এবং ইরান যে হুমকি ধমকি দিয়েছে সেই হুমকির ক্ষেত্রে আমরা কি দেখলাম? দেখেন, ইরান হুমকি দিয়েও কি কি ক্ষতি করেছে। প্রথম, ইরান তার অন্যতম মিত্র বা প্রক্সি বাহিনী Hizbullah কে একদম শেষ করে দিয়েছে। হাসান নাসরুল্লাহর মতো ব্যক্তিকে শেষ করেছে, শীর্ষের সব কমান্ডার প্রাণ হারিয়েছে।
ইরান এই প্রক্সিকে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড় করিয়েছিল এবং একে একে মোটামুটি টপ সারি সবাইকে শেষ করেছে এবং ইসরায়েল তার গোয়েন্দা মিশন দিয়ে Hizbullah র প্রচুর সদস্যকে ডিভাইস বিস্ফোরণের মাধ্যমে একেবারে কি বলবো পঙ্গু করে দিয়েছে। আজ Hizbullah পাল্টা জবাব দেওয়ার সক্ষমতা রাখে না। দেখছেন আপনারা, বিগত যুদ্ধবিরতির পর Hizbullah একটি সফল অ্যাটাক করেনি, অর্থাৎ ইরান Hizbullah কেও শেষ করে দিয়েছে। এরপর ইরানের প্রক্সি হুতিদের উপর টানা আক্রমণ চলছে, হুতিরা পাল্টা জবাব দিচ্ছে। দুটো প্রশ্ন, হুতিরা বারবারই বেনগারিয়ান হাইফাকে টার্গেট করছে, এই যে টার্গেট করে অ্যাটাকগুলো করছে, এই অ্যাটাকের ফলে দখলদারদের আসলে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, এই বিষয়টি আমাদের জানতে চাওয়া খুব জরুরি। এখন ইসরায়েল কি অস্বীকার করছে নাকি আদৌ ক্ষয়ক্ষতি হয়নি? হয়তো আক্রমণ হয়েছে কিন্তু আক্রমণগুলি ক্ষতি করতে পারেনি, আমি জানি না। কিন্তু আমি যে গণমাধ্যমে তথ্যগুলো আপনাদের দেই, আন্তর্জাতিক গণমাধ্যমের সূত্র ধরে, কিন্তু এখন প্রশ্ন হলো এই Hizbullah রও ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে দখলদাররা, তার মানে হুতিদেরকে মোটামুটি মানে অর্ধেক পঙ্গু করে ফেলেছে ইরান। এবং যে আক্রমণটি হামাস করেছিল ইসরায়েলে পরিকল্পিত, সেই আক্রমণের ফলে প্রায় লক্ষাধিক মানুষ প্রাণ হারিয়েছে গাজায়। অফিসিয়ালি অর্ধ লক্ষ বললেও, অর্ধ লক্ষের বেশি বললেও প্রচুর লোক মারা গেছে। এবং গাজার সবচেয়ে শীর্ষ নেতা ইসমাইল হানিয়া, ইয়াহিয়া সিনওয়ার সহ তারপর দায়েফ, যারা এই গাজার স্বপ্নদ্রষ্টা বা এই গাজাকে বাঁচিয়ে রেখেছিল, একে একে সবাই শহীদ হয়েছে। আজকে গাজা শক্ত প্রতিবাদ করতে পারছে না, তাদের ভেতরটাকে দুমড়ে মুচড়ে দিয়েছে ইসরায়েল বা আইডিএফ। এই যে ইরান একে একে এতগুলো মিত্র বাহিনীকে বা তার সমর্থিত বাহিনীকে দেখেন শেষ করে দিয়েছে। প্রশ্ন হলো, ইরান এই শেষটা করে নিজেকে কি রক্ষা করতে পারছে? পারেনি। কেন পারেনি? আজকে ইসরায়েল ইরানে ঢুকে আক্রমণ চালিয়ে চলে গেছে, এখন পর্যন্ত খবর আসেনি একটি F-30 বলি বা আদার্স কোনো যুদ্ধ বিমান বলি, ড্রোন বলি ইরান ভূপাতিত করতে পেরেছে। তাহলে ইরান যে এত কথা বলেছিল সেই কথাগুলোর বাস্তবায়ন। নাম্বার 3, এখন ইরানের সময় এসেছে পাল্টা জবাব দেওয়ার। ইরান বলেছে যে আমাদের আক্রমণ করার সঙ্গে সঙ্গে আমাদের হাতে বুতম ধরা আছে, বাটন আছে, চাপ দেব, আমরা দখলদারদের উড়িয়ে দেব। আমাদের কাছে ডিমন অর্থাৎ দখলদারদের পারমাণবিক প্রকল্পের সকল তথ্য আছে, আমরা এবার পারমাণবিক প্রজেক্ট ধ্বংস করে দিব। তো ইসরায়েল তো ইরান এটা ধ্বংস করলোই, এবার ইরানের পালা। এবার দেখতে চাই ইরান আসলে কি করছে। এখন ইরান যদি একটা ককটেল মেরে বলে যে আমরা একটা বিশাল মিসাইল মেরে বসছি, এটা তো পৃথিবীর মানুষ বিশ্বাস করবে না। আমি কিন্তু ইরানের গণমাধ্যম চেক করে আপনাদের খবর খুব কম দিই, এটা খেয়াল করবেন। আমি আরব আউটলেট, মধ্যপ্রাচ্যের আউটলেট, তার্কি আউটলেট এগুলো দেখি, কিন্তু ইরানের খবর দেখলেও এদের পুরোপুরি খবর আমি খুব কম দিই। কেন দেই না? এরা অধিকাংশ ক্ষেত্রে ভারতীয় গণমাধ্যমের স্টাইলে চলে। যেমন ভারত আর পাকিস্তান যুদ্ধের সময় ভারতের গণমাধ্যম যেভাবে খবর দিয়েছে, বাস্তবে তার একটিও ঘটেনি। ইসলামাবাদ দখল করে ফেলেছে, লাহোর দখল করে ফেলেছে, করাচি দখল করে ফেলেছে, পাকিস্তানের ভেতরে মানে ভারত তার মিসাইল দিয়ে সব গুড়িয়ে দুমড়ে মুচড়ে দিয়েছে, সেনা প্রধান গ্রেপ্তার, আইএসআই প্রধান গ্রেপ্তার, নৌবাহিনী প্রধান গ্রেপ্তার, সব গ্রেপ্তার। এগুলো কে বলছে? ভারতের টপ সারির গণমাধ্যম। এগুলো ভারতের গণমাধ্যম চিল্লা চিল্লি করে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড় দৌড়ি করে বলেছিল। পরবর্তী দেখা গেছে যে পাকিস্তানের কিচ্ছু হয়নি, উল্টো তাদের গুরুত্বপূর্ণ 6 থেকে 7টি যুদ্ধ বিমান ভূপাতিত, আকাশ প্রতিরক্ষা সিস্টেম ভূপাতিত, তাদের অস্ত্র কারখানা ধ্বংস, অস্ত্র মজুদগার ধ্বংস, তাদের গুজরাট, তারপর রাজস্থান সহ কাশ্মীরের কয়েকটি গুরুত্বপূর্ণ অঞ্চল সহ 26টি স্থানকে লন্ডভন্ড করে দিয়েছে পাকিস্তান। উল্টো সত্যটা কোনটা পেলেন আর অবশেষে কোনটা পেলেন? সেই সময় আমরা যখন লাইভ বলতাম, অনেক ভারতীয় বন্ধু, অনেক মালু বন্ধু বলতেন আমরা নাকি মিথ্যা বলি। শেষ পর্যন্ত বিজেপি স্বীকার করেছে তাদের যুদ্ধ বিমান গেছে, এটা গেছে, ওটা গেছে, স্বীকার করতে বাধ্য হয়েছে। তো আমরা যেটা বলেছি সেটা প্রমাণিত হয়েছে। আজকে আমি আবার বলছি, ইরানের সামনে এখন চ্যালেঞ্জ কি কি? ইরানের সামনে চ্যালেঞ্জ, যেহেতু ইরানের পারমাণবিক প্রকল্প টার্গেট করেছে দখলদার, ইরান তাদের পারমাণবিক প্রকল্প টার্গেট করবে। ইরান বলেছে তাদের পুরো পারমাণবিক প্রযুক্তির ডাটা পেয়ে গেছে। এই ডাটা যদি সত্যি ইরান পেয়ে থাকে, তাহলে ইরান তার টার্গেট লক করেছে, টার্গেটে আক্রমণ করবে। যদি ইরান এটা করতে না পারে, ইসরায়েল কি বলবে? ইসরায়েল বলবে যে ইরান আমাদের থামানোর জন্য মিথ্যা কথা বলেছে, কিচ্ছু ইরান পায় নাই। তাই তো এখন দেখতে চাই ইরান আসলে কি করে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, ইরানের এত বড় ক্ষতি, যেটা ইরান 25 বছর ধরে স্বপ্ন দেখেছে, প্রতিবারই ইরান পারমাণবিক প্রযুক্তির একদম ফাইনাল রাউন্ডে পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে ইরানে এইভাবে একটি আক্রমণ হয়, মহসিন ফখরিজাদের মতো বিজ্ঞানীদেরকে শেষ করে, আবার পিছিয়ে যায়, আবার হত্যা করে, আবার। প্রশ্ন হলো, ইরান কেন তার এই মহা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জীবনটাকে এইভাবে শেষ করে দিচ্ছে? যাদেরকে ইরান নিরাপত্তা দিতে পারবে না তাদেরকে কেন মাঠে নামায়? যার দেশের ভেতরে এত বিশ্বাসঘাতক, সেই দেশ কখনো এত বড় শক্তিশালী দেশের সাথে লড়াই করা উচিত না। তাদের শাড়ি চুড়ি পরে বসে থাকা উচিত। খুব মানে আফসোসের সাথে কথাগুলো বলছি। দেখেন, যারা ইরানকে রক্ষার জন্য বা ইরানকে পারমাণবিক প্রযুক্তি দিয়ে সমৃদ্ধ করবে বা বিশ্বের বুকে ইরানকে একটা শক্ত অবস্থান তৈরি করে দেবে, এই চ্যালেঞ্জ নিয়েছে, ইরান তাদের নিরাপত্তা দিতে পারছে না। আইআরজিসির প্রধান একজন মামুলি ব্যক্তি, তার দেশের সর্বোচ্চ সামরিক কর্তা সেনা প্রধান, তাকে একটা দেশের সেনা প্রধানকে মেরে ফেলছে।
ইরানের ব্যর্থতা নয় এটি। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে মেরে ফেলছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আমির আব্দুল্লাহিয়ান তাকে মেরে ফেলছে। তাহলে আয়াতুল্লাহ আলী খামেনিকে ওরা বাঁচিয়ে রেখেছে দয়া করে, কনফার্ম বলতে পারি। ওরা যদি মনে করে আয়াতুল্লাহ খামেনিকে মেরে ফেলবো, কালকে মেরে ফেলতে পারবে, 1-2 ব্যাপার। যে দেশের প্রেসিডেন্সিয়াল ভবনে, প্রেসিডেন্টের ভবনে ইসমাইল হানিয়াকে টার্গেট করে বোম মেরে একদম ওই রুমটাকে উড়িয়ে দিতে পারে, ওইটার মধ্যে ধরুন অনেক রুম, বিশাল ভবন, একটি রুমকে টার্গেট করে সেই রুমটার মধ্যে মেরে দিয়ে এসছে। আবার কিভাবে ইরানের ভেতরে থাকা ইসরায়েলের গোয়েন্দারা, ইরানি লোক, ইরানি তারা সেই বিশ্বাসঘাতকতা হেল্প করছে। তারা কারা? তারা এই সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ মানে জেনারেল পর্যায়ের লোক। তো যেই দেশের সামরিক বাহিনীর ভেতরে উচ্চ পর্যায়ে এত বিশ্বাসঘাতক, সেই দেশ সফল হবে কি করে? কারণ ইরানের পূর্বের ইতিহাসগুলো ছিল তারা মূলত সুন্নি মুসলমানদের সাথে এই বিশ্বাসঘাতকতা করত। কিন্তু আজকের ইরান, আমরা সেই কি বলবো যে আমি কি বলে হাসান সাব্বা কিংবা আমির বোজানদের সেই ধর্ম থেকে তারা অনেক আপডেট বেরিয়ে এসছে। তাদের সেই পূর্বের ধর্ম তো তারা এখন নেই, যদিও তাদের সাথে সুন্নি শিয়াদের অনেক দ্বন্দ্ব আছে, কিন্তু এই ইরানকে এই মোকাবেলা করতে হবে। আমরা স্বপ্ন দেখি ইরানের জবাব দেবে। আমার এই কথাগুলো আজকে আপনারা ধরে নিতে পারেন যে আমি খুব আফসোসের সাথে বলছি, ভেতরের কথা না এগুলো, কিন্তু সাংবাদিকের হট চেয়ার থেকে এই কথাগুলো আমাকে বলতেই হবে, যাকে ভালোবাসি আর না বাসি। আমি ইরানকে প্রচন্ড ভালোবাসি, কিন্তু ভালোবাসার পরও ইরানের এই ব্যর্থতাগুলো আমি নিতে পারি না। তার প্রধান কারণ হলো ইরান যা বলে তা কেন করতে পারে না, বা যা পারবে না তা কেন ইরান বলে বলে বারবার পিঠের উপরে মারটা নেয়। ইরান কি পেরেছিল তাদের সর্বোচ্চ সামরিক অফিসার কাসেম সোলাইমানিকে রক্ষা করতে পারেনি। ইরান পারেনি কাসেম সোলাইমানির হাত ধরেই যার এই উত্থান, পরবর্তী যিনি আইআরজিসি প্রধান হয়েছিলেন হোসেন সালামি, তাকে রক্ষা করতে পারেনি। ইরান তার পরমাণু শীর্ষ যে বিজ্ঞানীগুলো, একজনকে রক্ষা করতে পারলো না। তবে এখন পর্যন্ত আমার কাছে যে খবর আসছে, এই পারমাণবিক প্রযুক্তিতে দখলদারদের আক্রমণের ফলে কি কি ক্ষয়ক্ষতি হচ্ছে এটা এখনো জানা যায়নি, এবং ইরানে এর রেডিয়েশন ছড়িয়ে পড়েছে কিনা এর কোনো তথ্য পাওয়া যায়নি। এখন পুরো পৃথিবী তাকিয়ে আছে ইরানের দিকে, ইরান তার জবাবটা আসলে কি দেবে, ইরানের এই জবাবটা কতটুকু সফল হবে। কারণ পুরো ইসরায়েল জুড়ে এখন সতর্ক অবস্থানে রয়েছে এবং ইসরায়েলের জরুরি অবস্থা জারি করা হয়েছে, জনগণকে তার ঘরে থাকতে বলা হয়েছে, শেল্টার জন্য চলে যেতে বলা হয়েছে যার যার মতো। এখন ইরান এতদিন ধরে যা বলছে যে আমরা একটা সুইচ টিপ দেবো, এটা করবো, ওইটা করবো, এবং ইরান যখন বলেছিল যে আমরা আক্রান্ত হলেই মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সব ঘাঁটি গুঁড়িয়ে দেব, এবার দেখতে চাই ইরান আসলে কোনটা করে। যদি এত বড় আক্রমণের পরেও ইরান মোক্ষম কোনো আঘাত না করে, অথবা ইরান ছোট একটা আঘাত করে তার গণমাধ্যম দিয়ে যদি বলে ফেলে উড়িয়ে দিয়েছি গুড়িয়ে দিয়েছি, আর পুরো পৃথিবীর গণমাধ্যম যদি বলে এমন কিছু ঘটেনি, তাহলে ধরে নিব আগামী দিন এই ইরানের পেছনে কোনো মুসলিম রাষ্ট্রের এগিয়ে আসা উচিত হবে না। কারণ ইরান যাকে ছুঁয়েছে সেই ধ্বংস হয়েছে। যেমন আমি তো বললামই, Hizbullah শেষ, হুতি শেষ, হামাস শেষ, একদম শেষ, পুরো গাজা শেষ।
এখন অনেকেই বলবেন তুরস্ক বিশ্বাসঘাতক, তুরস্ক এইসব কাজে কখনো এগিয়ে আসে না। বোঝেন নাই আমার কথাটা। তুরস্ক সেই কাজটি করবে যে কাজটি তারা সাফল্য আনতে পারবে। একটা রাষ্ট্রকে ধরেন একটা পিঁপড়াকে হাতির বিরুদ্ধে লাগাই দিয়া তুরস্ক সেই পিঁপড়াটাকে হাতির পায়ের তলে পিষ্ট করতে রাজি না। তুরস্ক হামাসকে শক্তিশালী করবে। তুরস্ক তখন পর্যন্ত হামাসকে বলবে, তখন হামাসকে বলবে যে লড়ো, যখন তুরস্ক বুঝবে ওদের লড়ার সক্ষমতা অর্জন করতে পেরেছে। হাতে গোনা কয়েক হাজার সদস্য একটা বাহিনী, যারা নিজেরা পানির পাইপ দিয়ে এটা দিয়ে ওটা দিয়ে কিছু মিসাইল কিছু বিস্ফোরক বানিয়েছে, তারা বিশ্ব শক্তির সাথে লড়াই করবে আমেরিকা ইসরায়েলের সাথে সম্ভব? ইরান সেই কাজটি করিয়েছে হামাসকে দিয়ে, করিয়ে পুরো হামাসটাকে শেষ করে ফেলেছে। গাজার একটি বাড়ি আর অক্ষত নেই। কত হাজার মানুষ মাটির সুরকির নিচে, রাবিশের নিচে, মাটির ভবনের তলে, তার হিসেব নেই। শুধু প্রমাণিত 54-55 হাজার নিহতের খবর পাওয়া গেছে, কিন্তু এই ভবনগুলোর নিচে আরো অজস্র মানুষ পড়ে আছে। তো এই কাজগুলো তুরস্ক করে না। তুরস্ক সিরিয়ার পাশে দাঁড়িয়েছে, সিরিয়াকে বিজয় দিয়েছে। তুরস্ক আজারবাইজানের পাশে দাঁড়িয়েছে, আজারবাইজানকে বিজয় দিয়েছে। তুরস্ক লিবিয়ার পাশে দাঁড়িয়েছে, লিবিয়াকে বিজয় দিয়েছে। তুরস্ক তখনই দাঁড়াবে যখন তাদেরকে তৈরি করতে পারবে এবং তুরস্ক তার পাশে শক্তি নিয়ে দাঁড়াতে পারবে। ইরান এবং তুরস্কের পার্থক্য হলো এটাই, তুরস্ক গাজার পাশে দাঁড়াবে, কিন্তু তার আগে তুরস্ককে বুঝতে হবে গাজার প্রতিবেশী একটি রাষ্ট্র আমাকে সাপোর্ট দিতে হবে। যেমন মিশর আছে, জর্দান আছে। এই দেশগুলো কখনো তুরস্ককে সাপোর্ট না দিলে তুরস্ক পারবে না আরেক দেশ থেকে উড়ে এসে। কারণ কি, তুরস্ক যখন উড়ে আসবে, মিশরে বসে আছে আমেরিকান বা ইসরায়েলি বা জর্দানে বসে আছে, তারা ঠাস করে উড়িয়ে দেবে। এই যে এখন ইরান যে আক্রমণ করবে, ইরানকে জর্দান বা অন্য কোনো রাষ্ট্রের আকাশ ব্যবহার করতে হবে। তো ইরান এর আগেও তো ইসরায়েল আক্রমণ করেছে, জর্দান সেই আক্রমণগুলো তার দেশের ভেতর থেকে আকাশ প্রতিরক্ষা সিস্টেম দিয়ে উড়িয়ে দিয়েছে। তো ইরানের তো একটা মিত্র নেই। মধ্যপ্রাচ্যে ইরানের কোনো মিত্র আছে বলেন? মিত্র নেই। এই যে মিত্র নেই কেন ইরানের? ইরানের লড়াইগুলো শিয়া সুন্নির মধ্যে আটকে থাকে কেন? ইরান কোনো মুসলিম বিশ্বের জন্য আগাচ্ছে না। ইরান এক হামাস ছাড়া বা গাজা ছাড়া পৃথিবীর একটি মুসলিম দেশের জন্য ইরান এগিয়ে আসছে, একটি দেশের নাম বলে। তারা Yemen এ হুতি ভার্সেস মানে শিয়া ভার্সেস সুন্নি, লেবাননে সুন্নি ভার্সেস শিয়া, ইরাকে সুন্নি ভার্সেস শিয়া। এই শিয়া সুন্নি এই ভার্সেস দিয়ে কি ইরান বিজয় লাভ করতে পারবে? ইরানের মধ্যপ্রাচ্যের শক্তিশালী বন্ধু লাগবে। রাশিয়া নিজেই কুপোকাত, রাশিয়া ইউক্রেনের সাথে, আবার রাশিয়া চীন, এরা কখনো মুসলমানদের প্রকৃত বন্ধু হবে? এটা বিশ্ব শাসন ব্যবস্থা, ওরা কখনো মুসলমানদের পক্ষে যারা এটা করে সেটা ভিন্ন জিনিস। কিন্তু রাশিয়া যদি চায় ইরানকে পারমাণবিক শক্তিধর বানিয়ে দেবে, পারে না? পারে কিনা? ধরেন সব বাদ দেন, রাশিয়া তো এটুকু পারে, 50টা নিউক্লিয়ার নিজে বানায় ইরানের গোপনে পৌঁছে দিতে, আর ইরান বলবো আমরা বানিয়েছি, অসম্ভব তো না।
এই মুহূর্তে পাকিস্তান আর ইরানের সম্পর্কটা ভালো, কিন্তু গভীর ভালো না। তবে পাকিস্তান ইরানকে সহযোগিতা করবে। আমি পাকিস্তানের কিছু তথ্য পেলাম, গোপনে হলেও পাকিস্তান চাইছে ইরানকে একটা ভালো রকম সাপোর্ট দিতে, কারণ পাকিস্তানও চায় দখলদার দেশটিতে একটা বড় অ্যাটাক হোক। কিন্তু পাকিস্তান এটা প্রকাশ্যে এভাবে করবে না, কারণ আমেরিকা খেয়ে ফেলবে পাকিস্তানকে। আমেরিকার জুজুর ভয় তো থাকবেই, কারণ Donald Trump যতই বলুন যে তিনি এই আক্রমণ করেননি, কিন্তু তিনি এটার মধ্যে খুব প্রকৃতভাবেই আছেন। তো পাকিস্তানের সহযোগিতা চেয়েছে ইরান এবং পাকিস্তান তার সর্বোচ্চ সহযোগিতা করবে, হয়তো অফিসিয়ালি করবে না, আমরা এটা বিশ্বাস করি। এখন আমাদের দেখার অপেক্ষায় আছে যে ইরান আসলে শেষ পর্যন্ত কি করে। দর্শক, আমরা আপনাদেরকে প্রতি মুহূর্তেই আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব, প্রতি মুহূর্তেই। আমরা এখন ইরানের দিকে তাকিয়ে আছি, ইরান কি করে দেখার জন্য এবং ইরানের কি কি ক্ষয়ক্ষতি হয়েছে আমরা নেক্সট লাইভে আরো জানাবার চেষ্টা করব। অবশ্যই আমাদের ফেসবুক এবং ইউটিউবের সঙ্গেই থাকবেন, সাবস্ক্রাইব করে হোক এবং ফলো করে থাকুন আমাদের সাথে। আমরা আপনাদের বিস্তারিত আপডেট পরবর্তী লাইভে আরো দিয়ে, মানে আরো লাইভ তথ্যে যা রয়েছে জমা সেগুলো জানিয়ে দেবো। এবং পরবর্তী ইসরায়েল কি করলো, ইসরায়েল আরো নতুন করে যে খবর পেলাম যে ইসরায়েল তার মোসাদ বাহিনী দিয়ে ইরানের ভেতরে এখন গুপ্ত হত্যা চালাচ্ছে বিভিন্ন জায়গায়, যেগুলো যুদ্ধ বিমান দিয়ে পারেনি সেগুলো মোসাদ দিয়ে এখন করছে। সেই তালিকাগুলো, আপডেটগুলো ক্রমান্বয়ে আসতে শুরু করছে। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আল্লাহ হাফেজ।
Open The Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।